তো প্রথমে হচ্ছে বার্নোলির সূত্র। তো বার্নোলি কি বলছে আমরা একটু দেখে নিই। বলছে যে কোনো ভরের অবিরাম প্রবাহিত তরলের প্রতি কণার মোট হেড সমান, এটাই বার্নোলির সূত্র। অর্থাৎ কোনো পাইপের ভিতরে যে তলার মানে পাইপের ভিতরে যে পানি থাকে বা লিকুইড থাকে সেই তরলের মোট হেড সমান, অর্থাৎ সকল হেডই সমান। কোনো যে কোনো ভরের অবিরাম প্রবাহিত, অর্থাৎ তরল পানি প্রবাহিত হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে অবিরাম প্রবাহিত তরলের প্রত্যেকটি হেড কণার মোট হেড সমান, অর্থাৎ তরলের প্রত্যেকটি হেড প্রত্যেকটি হেড কেমন প্রত্যেকটি বিন্দু এর মোট হেড হচ্ছে সমান। ভালো করে খেয়াল করো, এই যে দেখো পি ওয়ান পরিমাণ ভি ভেলোসিটিতে এই পাইপের ভিতরে পানি প্রবাহিত হচ্ছে। এখন প্রবাহিত হয় আলটিমেটলি কি যতটুকু প্রবাহিত হচ্ছে পি টু দিয়ে বের হয়ে যাচ্ছে, ভি টু ভেলোসিটি ক্রিয়েট করছে। এখানে উচ্চতা অনেক বেশি, আবার এখানে উচ্চতা কম। তো H is equal to Z, জেডটাকে বলা হয় ডেটাম, পি বাই ডাব্লু এবং V square by two G, এগুলো আমরা ধাপে ধাপে বুঝবো, এখানে শুধুমাত্র সূত্রটা লিখে দিয়েছি। এখন দেখো বার্নোলির সূত্রের ব্যাখ্যা, এখন আমরা এই সূত্রের ব্যাখ্যাটা দেখব। বলছে আমরা জানি যে কোনো ভরের সঠিক অসংকোচনশীল প্রবাহিত তরলের প্রত্যেকটা কণার মোট হেড সমান, অর্থাৎ আমরা জানি যে কোনো ভরের <coughs> সরি অর্থাৎ তার ভর যাই হোক না কেন সঠিক অসংকোচন অসংকোচনশীল প্রবাহিত তরলের প্রত্যেক কণার মোট হেড সমান। এখন একটি ট্যাঙ্কে এইচ মিটার হেডে পানি আছে। এখন ভালো করে খেয়াল করো যে এখানে একটা ট্যাঙ্ক আমরা দিয়েছি, এই ট্যাঙ্কের এইচ, এই যে দেখো এইচ, এইচ দেওয়া আছে, বলছে এইচ মিটার হেডে পানি আছে, অর্থাৎ এখান থেকে এইচ পর্যন্ত কি আছে, পানি আছে। আচ্ছা, যা অরফিস দিয়ে প্রতি সেকেন্ডে ভি মিটার বেগে নির্গত হচ্ছে এক্স এক্স ডেটাম রেখা। এখন দেখো এই যে পাত্রের মনে করো যে একটা বালতিতে পানি আছে, সেই বালতির নিচে আমরা যে ছিদ্র করছি পানি বের হচ্ছে, ওটাকে অরফিস বলে। অরফিসের চ্যাপ্টার তোমরা পরবর্তীতে পাবা, যেহেতু অরফিস নিয়ে এখনো কথাবার্তা বলা হয়নি তাই তোমাদের অরফিস বুঝিয়ে দিলাম। এই ছিদ্রটাকে কি বলে, অরফিস। এই ছিদ্রটার নাম হচ্ছে অরফিস। তো যা অরফিস দিয়ে প্রতি সেকেন্ডে ভি মিটার বেগে প্রবাহিত হচ্ছে এক্স এক্স ডেটাম রেখা। আমি একটা কথা বলছিলাম প্রথম চ্যাপ্টারে, তোমাদের মনে আছে কিনা, যে ডেটাম রেখা কি, তোমরা সেখানে যেয়ে বুঝবা। এই দেখো এক্স এক্স ডেটাম রেখা, অর্থাৎ যে নির্দিষ্ট বিন্দু থেকে হিসাব করা হয় বা ক্যালকুলেশন করা হয়, অর্থাৎ পরিমাপ নেওয়া হয়, সেটাকে ডেটাম রেখা বলে। তাহলে এক্স এক্স আমাদের এখানকার ডেটাম রেখা। এরপর বলছে ট্যাঙ্কের এ বি সি বিন্দুতে বার্নোলির সূত্র প্রয়োগ করে। ট্যাঙ্কের এ বিন্দুতে অর্থাৎ প্রথমে বি বিন্দুতে এবং এই যে দেখো এখানকার সি বিন্দুতে এ আমরা বার্নোলির সূত্র প্রয়োগ করব। তো প্রয়োগ করলে কি হবে, এ বিন্দুতে মোট হেড সমান সমান বি বিন্দুতে মোট হেড এবং সি বিন্দুতে মোট হেড, এগুলো সমান হবে। এখানে যদি সি বিন্দু থাকে এর যা হেড হবে বি বিন্দুর হেড তাই হবে, এ বিন্দুর হেডও সেই একই হবে, কারণ এখানে বলা হয়েছে প্রত্যেক কণার হেড পরস্পর সমান।
তাই যদি হয় তাহলে এ বিন্দুর হেডটাকে আমরা কি বলছি? জেড এ। আর আমরা বার্নৌলির সূত্রে একদম প্রথমে কি পড়ছি বলতো? বার্নৌলির সূত্র সমান সমান কি? Z plus P by omega plus V square by two G, এটাই তো পড়ছি। তাহলে যদি এ বিন্দুর হয় তাহলে সেখানে আমরা লিখবো জেড এ, তারপর P A divided by omega, তারপর V square by two G, আর এটা যেহেতু এ বিন্দুর এই জন্য এ। বি এর ক্ষেত্রে ঠিকভাবে জেড বি, তারপরে পি বি বাই ওমেগা, তারপরে হচ্ছে V square B by two G. R C এর ক্ষেত্রে Z C plus P C by omega plus V square V square C by two G. এখন দেখো তাহলে প্রত্যেকটা বিন্দুতে যেহেতু হেড সমান সেজন্য এইটা সমান সমান এইটা সমান সমান এইটা, ওই যে অনেকটা এ সমান সমান বি সমান সমান সি এর মতো। এখন দেখো H plus zero plus zero, তারপরে zero plus P by W, তারপর জিরো, এখন zero plus zero plus V square C by two G. আমরা যদি এখানে এইচ সমান সমান আমরা লিখতে পারি যে P B by omega V square C by two G. ভালো করে খেয়াল করে দেখো আমরা প্রত্যেকটা অংশ থেকে একটা নিয়েছি। এখন প্রশ্ন হলো যে এখানে জেড এ এর এইচ আছে, এর এইচ আছে, বাকি দুইটা কি আছে? শূন্য। কেন শূন্য? ভালো করে খেয়াল করে এ কোথায় আছে, এর অবস্থান কোথায়? উপরে। এখন উপরে তার একটা উচ্চতা নির্দিষ্ট আছে, কিন্তু উপরে কি কোনো প্রেশার আছে? নাই। তো জিরো ডিভাইডেড বাই সামথিং কি হয়ে যায়? ওমেগা যাই থাক জিরো হয়ে যায়। তার কোনো ভেলোসিটি আছে এখানে? কোনো বেগ আছে? নাই। তো যদি না থাকে তাহলে জিরো ডিভাইডেড বাই সামথিং কি হয়ে যায়? জিরো হয়ে যায়। এই জন্য এই দুটো জিরো। এবার দেখো জেড বি, এখন দেখো বিতে, বি তো ডেটাম রেখা, বি হচ্ছে কি একটা নির্দিষ্ট সারফেস, ডেটাম রেখা অবস্থিত, তাহলে সেটা জিরো। এখন পি বি বাই ওমেগা, এখন দেখো এখানে কিন্তু প্রেশার আছে, হ্যাঁ আচ্ছা প্রেশার আছে, পানির প্রেশার আছে। এই যে উপরটি যদি আমরা বি বিন্দুতে আসি তো উপরের বিন্দুর প্রেশার আসে না, তার V square by two G, এখানে কোনো বেগ নাই, এই জন্য আমরা zero divided by something zero. এখন নিচে কি, নিচে সি বিন্দুতে, সি বিন্দুতে যদি হয় আমরা সি কনসিডার করি ডেটাম লাইন থেকে, ডেটাম নাই, তারপরে হচ্ছে প্রেশার নাই, কিন্তু কি আছে? ভেলোসিটি আছে। এই সি বিন্দুতে কি আছে? বেগ আছে, ভেলোসিটি আছে। তাহলে V square V C square by two G, এটাই আমরা এখানে লিখছি। এরপর দেখো নোট কি, বার্নৌলির সূত্রে ঘর্ষণজনিত হেড লস ধরা হয় না। আমি ওই যে বলছিলাম যে বার্নৌলির বার্নৌলির সূত্র সবসময় সঠিক না, এর কি হেড লস ধরা হয় না, অর্থাৎ পানি যখন পাইপের ভিতর দিয়ে প্রবাহিত হয় কিছুটা পানি লস হয়, সেটা কিন্তু বার্নৌলির সূত্রে বলা হয় না। তো এটাই ছিল বার্নৌলির সূত্র, আশা করি তোমরা বুঝতে পারছো।